চব্বিশের গণঅভ্যুত্থানে ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেলেও রয়ে গেছে তার অনুসারী দোসররা। সংস্কারের আন্দোলনের পর কতটুকু সংস্কার হয়েছে তা আজও প্রশ্নবিদ্ধ। আওয়ামী লীগ দোসরদের দৌরাত্ম্যে স্থবির হয়ে পড়েছে প্রতিটি ডিপার্টমেন্টের কার্যক্রম। সরকার পতনের সাথে সাথে আওয়ামী লীগ দুর্বৃত্তরা রং বদলে নিজেদের সরকারপন্থী দাবি করে এবং বর্তমানে প্রভাবশালী দলের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের অর্থের বিনিময়ে ম্যানেজ করে সদর্পে দুর্বৃত্তায়নের কাজ করে যাচ্ছে। বাদ যায়নি সরকারের একমাত্র ঠিকাদারি প্রতিষ্ঠান পিডাব্লিউডিও। পিডাব্লিউডি এর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সাথে নিয়ে গঠিত সম্পূর্ণ অরাজনৈতিক সংগঠন বাংলাদেশ পিডাব্লিউডি ডিপ্লোমা প্রকৌশল সমিতিও বিগত ফ্যাসিস্ট হাসিনার দুর্বৃত্তদের হাত থেকে রেহাই পায়নি। তৎকালীন যুবলীগের সভাপতি ইসমাইল হোসেন সম্রাট এবং স্থানীয় আওয়ামী লীগের কাউন্সিলর রতন ওরফে টোকাই রতনের প্রত্যক্ষ মদদে আওয়ামী সন্ত্রাসীদের অংশগ্রহণে রক্তাক্ত এক সহিংস ঘটনার মাধ্যমে অরাজনৈতিক এই সংগঠনের অপমৃত্যু সংঘটিত হয়। ফ্যাসিস্ট হাসিনার দোসর ডিপ্লোমা ইঞ্জিনিয়ারগণ দখল করে নেয় বা পিডি প্রকৌশলের সমিতির কার্যালয়। নির্বাচন বহির্ভূতভাবে তারা ক্ষমতা দখল করে নেয় এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের বদলির নিয়ন্ত্রণ নিজেদের হাতে তুলে নেয়, যা আজও চলমান।
নিজ অফিসের গেটে উত্তেজিত কর্মকর্তাদের তাড়া খেয়ে পালালেন গণপূর্তের প্রধান প্রকৌশলী মোহাম্মদ শামীম আখতার। সিসিটিভির এমন ভিডিও ফুটেজ কালবেলার হাতে এসেছে, কিন্তু কেন তিনি তাড়া খেলেন, কারাই বা তাকে তাড়া করল? খোঁজ নেওয়ার পর বেরিয়ে এসেছে অবাক করা তথ্য। বলা যায় এ যেন চোরের মায়ের বড় গলা। দুর্নীতি করে ধরা পড়া দুই কর্মকর্তাকে বাঁচাতে এই ঘটনার জন্ম। তারাই প্রধান প্রকৌশলীকে লাঞ্ছিত করছে একের পর এক। এ সংক্রান্ত সিসিটিভির মোট চারটি ভিডিও ফুটেজ কালবেলার হাতে এসেছে। তাতে প্রধান প্রকৌশলীকে হেয় করা ও ধাওয়া দেওয়ার সত্যতা মিলেছে। খোঁজ নিয়ে জানা যায়, গত কয়েকদিন ধরে দুই দুর্নীতিবাজ কর্মকর্তাকে বাঁচাতে আন্দোলন চলছে গৃহায়ন ও গণপূর্ত অধিদপ্তরে। দুর্নীতিবাজদের পক্ষে আন্দোলনে নেমেছে ডিপ্লোমা প্রকৌশলী সমিতির নেতারা। অনুসন্ধানে জানা যায়, রাজধানীর মিন্টো রোডের সরকারি বাংলো নং নয়ের ভবনের কাজে দুর্নীতি করে ধরা খায় উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ মনিরুজ্জামান এবং উপবিভাগীয় প্রকৌশলী মিঠুন মিস্ত্রি। এর আগেও এমন দুর্নীতির প্রমাণ আছে তাদের বিরুদ্ধে। শাস্তি হিসেবে মনিরুজ্জামানকে বদলি করা হয় লক্ষ্মীপুর জেলায়। আর এতেই তেলে বেগুনে জ্বলে উঠেছে দুর্নীতিবাজ সহকর্মীরা। তারাই এই সিদ্ধান্ত পাল্টাতে বারবার চাপ দিচ্ছে প্রধান প্রকৌশলীকে। মার্চ মাসের শেষের দিকে বদলির আদেশ দেওয়া হলেও গেল দুই মাসেও নতুন কর্মস্থলে যোগ দেননি অপরাধী মনিরুজ্জামান। উল্টো এমন আদেশের বিরুদ্ধে অন্যদেরকে সঙ্গে নিয়ে আন্দোলন চাঙ্গা করছেন তিনি।
গৃহায়ণ ও গণপূর্ত অধিদপ্তরের সিসিটিভির ক্যামেরার ভিডিওতে দেখা যায়, মোহাম্মদ মনিরুজ্জামানকে বদলির আদেশ প্রত্যাহারে বাধ্য করতে হল সভাকক্ষে সবাই মিলে চাপ দেন প্রধান প্রকৌশলীকে। গত বুধবার রাত নটার ঘটনা এটি। এ সময় নানা হুমকি দেন ডিপ্লোমা প্রকৌশলী অ্যাসোসিয়েশনের নেতারা। সভাকক্ষ থেকে বের হওয়ার সময়ও তাকে শাসাতে দেখা যায় নেতাদের। এ সময় তাকে অপমান এবং মারধরেরও চেষ্টা করা হয়। এই ভিডিও তারই প্রমাণ। অন্য একটি ভিডিও ফুটেজে দেখা যায়, রাতে প্রধান প্রকৌশলী অফিস থেকে বের হওয়ার সময় গাড়ি আটকে দেন ডিপ্লোমা প্রকৌশলী নেতারা। জিম্মি করে ফেলে তাকে। উপায় না পেয়ে তিনি দ্রুত বেগে গাড়িতে করে পালিয়ে কোনো রকম জীবন বাঁচান। বুধবারের এই ঘটনার পর ভয়ে আর অফিসে আসছেন না প্রধান প্রকৌশলী। তবে ডিপ্লোমা প্রকৌশলী অ্যাসোসিয়েশনের নেতারা গণপূর্ত অধিদপ্তরের সামনে অবস্থান নিয়েছেন। এ বিষয়ে ডিপ্লোমা প্রকৌশলী সমিতির সভাপতি রাইহান মিয়া কালবেলাকে বলেন, প্রধান প্রকৌশলীর সঙ্গে কথা বলতে চাইলেও তিনি সুযোগ দিচ্ছেন না। উপসহকারী প্রকৌশলী মোহাম্মদ মনিরুজ্জামানের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি সংশ্লিষ্ট দায়িত্বশীলদের সঙ্গে কথা বলার পরামর্শ দিয়ে ফোন কেটে দেন। মাহমুদ সোহেল, কালবেলা।
এই অ্যাসোসিয়েশনের স্বেচ্ছাচারিতার ফলেই সৃষ্টি হয়েছে জিকে শামীমের মতো টেন্ডারবাজ। জুলাইয়ের গণ অভ্যুত্থানের পর কিছুদিন নীরব থেকে এখন আবার তারা স্বরূপে ফিরে এসেছে। ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের যে কোনো ডিভিশনে তিন বছর পর বদলির নিয়ম থাকলেও এইসব দুর্বৃত্ত ইঞ্জিনিয়াররা নিজেদের সুবিধা মতো চেয়ার সাত বছর থেকে আট বছর ধরে দখল করে বসে আছে। সাধারণ ইঞ্জিনিয়ারগণ এই ব্যাপারে প্রতিবাদ করলে তাদের ওপর নেমে আসে নির্যাতন, শাস্তিস্বরূপ বদলি করা হয় প্রত্যন্ত অঞ্চলে। ফলে ভয়ে কেউ প্রতিবাদ করারও সাহস করে না। সেই একই আওয়ামী দুর্বৃত্তেরা জুলাই গণ অভ্যুত্থানের পর বর্তমানে প্রভাবশালী রাজনৈতিক দলের বিভিন্ন নেতাদের সাথে সাক্ষাতের নামে ছবি তুলে নিজেদেরকে স্বৈরাচার বিরোধী হিসাবে অপপ্রচার চালাচ্ছে এবং বিপুল অর্থের বিনিময়ে প্রভাবশালী রাজনৈতিক দলের নেতাদের ম্যানেজ করে এখন স্বপদে বহাল রয়েছে। বিগত আমলে ফ্যাসিস্ট হাসিনার এমপি দ্বারা সুপারিশকৃত বদলি হওয়া ইঞ্জিনিয়ার এখনও স্বপদে বহাল রয়েছে প্রায় সাত বছর। এসব ফ্যাসিস্টের দোসর ইঞ্জিনিয়ারগণ বাপিডি প্রকৌশলের প্যারালাল সংগঠন বঙ্গবন্ধু পিডাব্লিউডি ডিপ্লোমা প্রকৌশল পরিষদ গঠন করে। এর মাধ্যমে বাপিডি প্রকৌশলের নিয়ন্ত্রণ হাতে নেয়। শুধু তাই নয়, পিডাব্লিউডি এর মূল ভবনের একশো দুই নং রুম দখল করে তারা পূর্ত ভবনে ত্রাসের রাজত্ব কায়েম করে। এই চক্রের সদস্যগণের বিরুদ্ধে তৎকালীন সময় নির্বাহী প্রকৌশলীদের শারীরিকভাবে লাঞ্ছিত করার মতো গুরুতর ঘটনার অভিযোগ রয়েছে।
দুই হাজার উনিশ সালে অরাজনৈতিক এই সংগঠনের নির্বাচনে এসব দুর্বৃত্ত প্রকৌশলীগণ শেখ হাসিনা এবং শেখ মুজিবুর রহমানের ব্যানারে নির্বাচনে অংশগ্রহণ করে। পরাজয় নিশ্চিত জানার পর স্থানীয় আওয়ামী সন্ত্রাসীদের ছত্রছায়ায় রক্তাক্ত সশস্ত্র হামলার মাধ্যমে জোরপূর্বক শেখ নবীর, রায়হান, মনিরুজ্জামান, মান্নান, ইউনুস পরিষদকে বিজয়ী ঘোষণা করে এবং সমিতির অফিস দখল করে নেয়। বাস্তবতার নির্মম পরিহাসে আজও তারা একই আসনে বলবৎ রয়েছে। পিডাব্লিউডি এর বদলি বাণিজ্য এবং টেন্ডার বাণিজ্যের নিয়ন্ত্রণ এখনও তারা কুক্ষিগত করে রেখেছে। বিগত আমলে অবৈধভাবে উপার্জিত বিপুল পরিমাণ অর্থের বিনিময়ে বর্তমানে তারা প্রভাবশালী রাজনৈতিক দলের বিভিন্ন নেতাকে ম্যানেজ করে একই কার্যক্রম পরিচালনা করছে। জুলাই বিপ্লবের পর দেশের বিভিন্ন প্রতিষ্ঠানের সংস্কারের ছোঁয়া লাগলেও দেশের এই প্রতিষ্ঠান এখনও ফ্যাসিস্ট আওয়ামী দোসরদের এক অভয়ারণ্যে পরিণত হয়েছে। এইসব সুবিধাভোগী প্রকৌশলীদের দশ বছর আগে সম্পদের বিবরণ এবং বর্তমান সম্পদের বিবরণ তুলনা করলেই এদের দুর্নীতির প্রমাণ পাওয়া যাবে। বিগত পনেরো এক দুই হাজার পঁচিশ তারিখে গণপূর্ত অধিদপ্তরের পঞ্চান্ন জন উপসহকারী প্রকৌশলী রদবদল করা হয়। বঙ্গবন্ধু পরিষদের এই দুর্বৃত্ত প্রকৌশলী সমিতি বল প্রয়োগ এবং অর্থের বিনিময়ে এই বদলির আদেশ স্থগিত করে দেয়। প্রথম অবস্থায় বদলির সাথে সাথে বঙ্গবন্ধু পরিষদের নেতা মোহাম্মদ বোরহানউদ্দিন, মোস্তফা কামাল, জিহানউদ্দিন ভূঁইয়া এই তিনজনের বদলির আদেশ স্থগিত করা হয় ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখে। বিষয়টি প্রশ্নবিদ্ধ হতে পারে বিধায় উনত্রিশ এক দুই হাজার পঁচিশ ইংরেজি তারিখে আরও সাতাইশ জন উপসহকারী প্রকৌশলীর বদলির আদেশ অপর এক প্রজ্ঞাপনের মাধ্যমে ব্যাকডেটে অর্থাৎ উনত্রিশ এক দুই হাজার পঁচিশ তারিখের পরিবর্তে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ তারিখ ইস্যু হিসাবে ব্যবহার করা হয়, যাহা নয় তিন দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত বলবৎ রাখা হয়। গত নয় তিন দুই হাজার পঁচিশ তারিখ চট্টগ্রাম হতে বদলিকৃত উপসহকারী প্রকৌশলী জনাব মোহাম্মদ ইমরান হোসেন দায়িত্ব বুঝে নিতে কর্মস্থলে উপস্থিত হলে কর্মরত উপসহকারী প্রকৌশলী বঙ্গবন্ধু পরিষদের নেতা মোহাম্মদ বোরহানউদ্দিন কোনো প্রকার সহযোগিতা না করে কর্মস্থলে উপস্থিত থাকেন। বিধি অনুযায়ী ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে চিঠির মাধ্যমে অবহিত করে জনাব মোহাম্মদ ইমরান হোসেন দুই নং প্রজ্ঞাপন এবং তিন নং আদেশের আলোকে দশই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে গণপূর্ত হাইকোর্ট শাখার দায়িত্বভার অ্যাজিউম করেন। কিন্তু মোহাম্মদ বোরহানউদ্দিন অবৈধভাবে ক্ষমতার জোরে এবং অর্থের বিনিময়ে পূর্বের ন্যায় চাপ প্রয়োগ করে পুনরায় স্থগিতাদেশ জারি করেন। এই জনাব মোহাম্মদ বোরহানউদ্দিন বিগত সময়ে বদলি হবার পর আঠারো জুলাই দুই হাজার আঠারো রোজ বুধবার বঙ্গবন্ধু পিডব্লিউডি ডিপ্লোমা পরিষদের সাপ্তাহিক জরুরি সাধারণ সভায় তার বদলির আদেশ বাতিলের জন্য সিদ্ধান্ত গৃহীত হয় এবং বদলি আদেশ বাতিল না হওয়া পর্যন্ত প্রতিবাদ অব্যাহত রাখার সিদ্ধান্ত গৃহীত হয়, যার কপি আমাদের কাছে মজুদ রয়েছে। সেই একই মোহাম্মদ বোরহানউদ্দিন বর্তমানে প্রভাবশালী এক রাজনৈতিক দল এর নেতাদের এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অর্থের বিনিময়ে ম্যানেজ করে নিজেকে প্রতিষ্ঠিত করার অপপ্রয়াস চালাচ্ছে এবং একই ধরনের অপকর্ম করে যাচ্ছে। অপর দুই বঙ্গবন্ধু পরিষদের নেতা মোহাম্মদ জিহারউদ্দিন ভূঁইয়াকে টাঙ্গাইলে এবং কামালকে কুমিল্লায় বদলি করা হলেও ক্ষমতা এবং অর্থের দাপটে তাদের আবার ঢাকায় ফেরত আনা হয়।